Hello everyone, welcome to TPR Academia. মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর, যেটা প্রাইমারি টেটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যেটা শোনা যাচ্ছে যে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যেটা জানা যাচ্ছে যে প্রাইমারি টেটের ক্ষেত্রে কিন্তু একটা বড় পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। বিভিন্ন জেনে নেওয়া তোমাদের প্রয়োজন, সেই কারণে ভিডিওটা বানানো। পরিবর্তন বলা হচ্ছে যে প্রাইমারি টেট বরাদ্দ নাম্বার ছিল টেটের জন্য 5, এবং প্রশ্ন ছিল যে 5 নাম্বার এত বড় একটা পরীক্ষা দিয়ে দেশের মধ্যে, ফলে যে 90 পেয়ে পাস করে যাচ্ছে কোনো রকমের, তারও কোনো পরিবর্তন থাকছে না, যে 110 পাচ্ছে তার মধ্যে তফাৎ খুব সামান্য এসে দাঁড়াচ্ছে, ফলে এত কষ্ট করে পরীক্ষাটা দেওয়া তার মূল্য থাকছে না, অনেকের অভিযোগ ছিল। ফলে সেই জায়গাটায় 5 থেকে বাড়িয়ে কিন্তু সেই নাম্বারটা 25 করা হবে। তোমরা দেখতে পাচ্ছ এটা সোর্স হচ্ছে আনন্দবাজার, এবিপি আনন্দ, এটা বলা হচ্ছে এবং অন্যান্য সংবাদ মাধ্যমগুলো এটা বলছে। অর্থাৎ এটা যদি হয় সেক্ষেত্রে বিরাট একটা রদবদল, আরো বেশ কিছু পরিবর্তন আসছে। বলা হচ্ছে যে এক্সট্রা কারিকুলামের জন্য যে অ্যাক্টিভিটির জন্য বরাদ্দ নাম্বার ছিল সেটা বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ এক্সট্রা কারিকুলামের জন্য আর নাম্বার কোনো রকম থাকবে না। এবং তার সঙ্গে সঙ্গে আরো বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের যে ওয়েটেজ 10 নম্বর ছিল সেটা থেকে কমিয়ে সেটাকে 5 করে দেওয়া হবে। অর্থাৎ আগে উচ্চ মাধ্যমিকের জন্য 10 নম্বর বরাদ্দ ছিল, সেটা 5 হয়ে যাবে। ফলে কিন্তু বেশ বড় পরিবর্তন যদি হয় এগুলো, কারণ হচ্ছে দেখো তোমরা বিশেষ 25 করা হয় 5 থেকে, তবে খুব ভালো করে বুঝবে যে এর আগে কি পরিবর্তন আসতে পারে। এর ফলে যে এর আগে ধরো কেউ একজন 90 পেয়ে কোয়ালিফাই করে গেল এবং আরেকজন 110 পেলো, ফলে দেখা যাচ্ছে তখন গিয়ে পুরো নাম্বারটাকে 5-এর মধ্যে ক্যালকুলেট করলে পরে যে 90 পাচ্ছে সে 3 পাচ্ছে এবং যে পাচ্ছে সে 3.66 পাচ্ছে। তাহলে পরে এই দুটোর মধ্যে ডিফারেন্স মাত্র 0.66 আসছিল। কিন্তু এখন যদি তুমি দেখো তাহলে পরে যে 90 পাচ্ছে সে যদি 25 নম্বর হয়ে যায় টেটের জন্য বরাদ্দ হয়, তাহলে পরে কিন্তু সে 15 নম্বর পাবে সেখানে, এবং যে 110 পাচ্ছে সে কিন্তু 18.33 মতো পাবে হবে। 3.3 এক্সট্রা নাম্বার পাচ্ছ তুমি যে বাকি নাম্বারটা তুলে রেখেছো তার জন্য, অর্থাৎ যে এফোর্টটা তুমি যে পরিশ্রম করছো ভালো করে পরীক্ষা দিয়ে অন্যের থেকে বেশি নাম্বার তোলার ফলে ওই যে ডিফারেন্সটা সামান্য রেখে দেওয়া হচ্ছিল সেই জায়গায় কিন্তু একটা হিউজ তোমার অ্যাডভান্টেজের জায়গা কিন্তু তৈরি হচ্ছে। ফলে পরীক্ষার গুরুত্ব কিন্তু অনেকটা বেড়ে গেল আরো, এটা বলাই যায়, কারণ টেটের জন্য বরাদ্দ নাম্বার কিন্তু এবার ম্যাটার করে যাবে। ফলে তোমাকে টেট পরীক্ষাটাকে ভীষণ গুরুত্ব দিয়ে যত বেশি নাম্বার তুলে রাখা যায়